আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চীন সীমান্তে দ্রুত সড়ক, ব্রিজ, টানেল নির্মাণের ঘোষণা ভারতের। নেপালের সঙ্গে গোপনে বৈঠক চীনের, চাপের মুখে ভারত। ভারতের পাশে দাঁড়িয়ে চীনকে চরম হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। পুঞ্চে পাক সেনার গুলিতে নিহত ভারতীয় নাগরিক, জখম আরও এক। অস্ত্রাগার না কমালে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা নয় বলছে চীন। সর্বশেষ জানিয়ে দেব, মিনিটেই ৬০০ রাউন্ড গুলি অন্ধকারে লড়তে সক্ষম অ্যাপাচে যেভাবে পেল ভারত। চীন সীমান্তে দ্রুত সড়ক, ব্রিজ, টানেল নির্মাণের ঘোষণা ভারতের। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ঘোষণা দিয়েছেন, দ্রুতই চীন সীমান্তে সড়ক, ব্রিজ ও টানেল নির্মাণ করা হবে। বর্ডার রোডস অর্গানাইজেশনের সঙ্গে বৈঠকের পর টুইটারে দেওয়া এক পোস্টে রাজনাথ বলেন, সীমান্তে সড়ক, ব্রিজ ও টানেল বানানোর কাজে আরও গতি আনা হবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, তিনি বর্তমানে পরিকাঠামো গঠনের কি কি কাজ চলছে সেটি রিভিউ করছেন। BRO এর কাজের প্রশংসা করে তিনি, তবে পরিকাঠামো নির্মাণের কাজ আরও দ্রুত সম্পন্ন করা হবে বলে জানান তিনি। বৈঠকে বর্ডার রোডস অর্গানাইজেশনের প্রধান লেফটেন্যান্ট জেনারেল হরপাল সিং সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দিল্লির দাবি, লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতের পরিকাঠামো উন্নয়ন নিয়ে প্রথম থেকেই বাধা দেওয়ার চেষ্টা করছে চীন। পূর্ব লাদাখে গালওয়ান নদীর উপর তৈরি ৬০ মিটারের ব্রিজ তৈরির বিরোধিতা করছে বেইজিং। এ নিয়ে সীমান্ত বিবাদ চলছে চরমে। তবে চীনের আপত্তি সত্ত্বেও সেই ব্রিজের নির্মাণ কাজ অব্যাহত রাখে ভারত। গত মাসে গালওয়ান উপত্যকায় চীনা বাহিনীর হাতে অন্তত ২০ ভারতীয় সেনা নিহতের কয়েকদিনের মাথায় সেই ব্রিজের কাজ পুরোপুরি শেষ হয়ে গেছে। হিন্দুস্তান টাইমস বলছে, এর ফলে সীমান্তের কাছে যেমন ভারতীয় সেনা সহজেই পৌঁছাতে পারবে, তেমনি দারবুক থেকে দৌলত বেগ ওল্ডি পর্যন্ত ২৫৫ কিলোমিটার কৌশলগত রাস্তা সুরক্ষিত হয়েছে। নেপালের সঙ্গে গোপন বৈঠকে চীন, চাপের মুখে ভারত। নেপালের রাষ্ট্রপতি বিদ্যাদেবী ভান্ডারীর সঙ্গে গোপনে বৈঠক সারলেন নেপালের নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইউ ইয়ানকি। সেই সঙ্গে দেশের শাসক দল নেপাল কমিউনিস্ট পার্টির অন্যতম শীর্ষ নেতা মাধব কুমার নেপাল সহ একাধিক শীর্ষস্তরে আমলার সঙ্গে আলোচনা চালিয়েছে চীনা রাষ্ট্রদূত। আর এই ঘটনা চক্রান্তর উপর কড়া নজর রাখছে ভারত। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, প্রোটোকল ভেঙে নেপালের রাষ্ট্রপতি বিদ্যাদেবী ভান্ডারীর সঙ্গে গোপনে বৈঠক করছে চীনের রাষ্ট্রদূত ইউ ইয়ানকি। নিয়মমাফিক এমন বৈঠক সংশ্লিষ্ট দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের উপস্থিতিতে হয়, কিন্তু ওই বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাউকেই থাকতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, মাধব নেপালের সঙ্গে চীনা রাষ্ট্রদূতের বৈঠকের কথাও গোপন রাখা হয়। নেপালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফরেন রিলেশন ডিপার্টমেন্টের ডেপুটি চিফ বিষ্ণু রিজাল বলেন, এই বৈঠক নিয়ে আমি কিছু জানি না, তবে চীনা প্রোটোকল মতে শীর্ষ স্তরের কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পর অন্য কর্তৃপক্ষদের সঙ্গে দেখা করেন রাষ্ট্রদূত। বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি মসনদ বাঁচাতে নেমেছে চীন। নেপালের শাসক দলের মধ্যে কলহ মিটিয়ে চীনপন্থী ওলিকেই আসতে রাখতে মরিয়া চীন। এর জেরেই ওলি মন্তব্য করেন, ভারতের ষড়যন্ত্রে সামিল হয়ে দলেরই একাংশ তাকে পদচ্যুত করার চেষ্টা করছে। ভারতের পাশে দাঁড়িয়ে চীনকে চরম হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। চীনের বিরুদ্ধে তোপ দেগে যুক্তরাষ্ট্র জানিয়েছে, কেউ সর্বশক্তিমান হবে তা আমেরিকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না। সেই সঙ্গে ভারত চীন সংঘাতে নিজেদের অবস্থান স্পষ্ট করল মার্কিন যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তার দাবি, চীনের পার্শ্ববর্তী যারাই আছে তারা চীনের আগ্রাসন থেকে নিরাপদ নয়। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু এবং হিন্দুস্তান টাইমস এই তথ্য নিশ্চিত করেছে। ভারত চীন চলতি সংঘাতের মধ্যেই দক্ষিণ চীন সাগরে দুটি বিমানবাহী রণতরী পাঠিয়েছে আমেরিকা। সেই বিষয়ে প্রশ্ন করা হলে মার্কিন গণমাধ্যমে ফক্স নিউজকে সোমবার হোয়াইট হাউসের chief of staff Mark Meadows বলেন, বার্তা পরিষ্কার, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না যে চীন বা অন্য কোনো দেশ সর্বশক্তি হয়ে বিশ্বের লাগাম নিজের হাতে নিচ্ছে, তা সেই এই অঞ্চলেই হোক বা অন্য কোনো অঞ্চলে। মিডোজ আরও বলেন, আমাদের সামরিক ক্ষমতা অত্যন্ত শক্তিশালী এবং তা অটুট থাকবে, তা সে ভারত চীন সংঘাতেই হোক বা অন্য ক্ষেত্রে। তিনি যোগ করেন, মার্কিন অভিযান শুধু এটা মনে করিয়ে দেওয়ার জন্য যে বিশ্বে আরও বড় শক্তি রয়েছে। পুঞ্চে পাক সেনার গুলিতে নিহত ভারতীয় নাগরিক, জখম আরও এক। লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছে দুদেশ। মঙ্গলবার গভীর রাতে পুঞ্চের বালাকোট মেন্দর সেক্টরে গুলি বৃষ্টি শুরু করে পাক সেনা। পাকিস্তানের বর্বরতার যোগ্য জবাব দেয় ভারত সেনা। একটানা প্রায় ১ ঘন্টা চলে এই গুলির লড়াই। পাক সেনার গুলিতে বালাকোটের সেক্টরে এক নাগরিকের মৃত্যু হয়েছে। সীমান্তে পাক প্ররোচনা জারি। মঙ্গলবার রাতে আচমকা জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলার বালাকোটেও মেন্দর সেক্টরে গুলি ছুড়তে শুরু করে পাক সেনা। ভারতীয় ভূখণ্ড লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করে পাকিস্তান। পাক সেনাকে পাল্টা জবাব দেয় ভারত সেনারা। একটানা প্রায় ১ ঘন্টা ধরে চলে এই গুলির লড়াই। সেনার দাবি, এভাবে সংঘর্ষ বিরতি লঙ্ঘন চলছে সীমান্তে। সীমান্তে গুলি ছুড়ে ভারতীয় সেনাকে ব্যস্ত রাখতে চায় পাকিস্তান। দুপক্ষের সেনাবাহিনীর গুলির লড়াইয়ের সুযোগেই পাকিস্তান থেকে জঙ্গিদের ভারতীয় ভূখণ্ডে ঢোকানোর চেষ্টা বলে দাবি ভারতের। পাকিস্তানের এই পরিকল্পনা ভেস্তে দিতে সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে ভারতীয় সেনা। সীমান্তে গ্রামগুলিতে বাড়তি নজর রাখা হচ্ছে। সোর্সদের কাজে লাগিয়ে এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য জোগাড় করে চলছে সেনারা। এদিকে মঙ্গলবার রাতে পাক সেনার গুলিতে এক ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। গুলিবিদ্ধ হয়েছে আরও এক নাগরিক। পুঞ্চের বালাকোট সেক্টরে পাক সেনার গুলিতে এক ভারতীয় নাগরিক নিহত হয়েছে। আহত ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। অস্ত্রাগার না কমালে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা নয়, বলছে চীন। বেইজিংয়ের সঙ্গে মিল রেখে ওয়াশিংটন যদি অস্ত্র ভাণ্ডারে উল্লেখযোগ্য পরিমাণে কমিয়ে আনে, তবেই যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে ত্রিপক্ষীয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনায় যোগ দেবে চীন। যুক্তরাষ্ট্র বুধবার চীনের জ্যেষ্ঠ এক কূটনীতিক এ মন্তব্য করেছেন। পারমাণবিক অস্ত্র সক্ষমতার দৌড়ে এখনও যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার চেয়েও অনেক পিছিয়ে রয়েছে চীন। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার অন্তত ৫,০০০ করে পারমাণবিক ওয়ারহেড রয়েছে। বিপরীতে স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী চীনের কাছে ওই ওয়ারহেড আছে মাত্র ৩২০টি। এর অর্থ হচ্ছে চীনের সঙ্গে অস্ত্রভাণ্ডার সক্ষমতায় সামঞ্জস্য আনতে গেলে যুক্তরাষ্ট্রকে ৪,৫০০-এর বেশি ওয়ারহেড সরিয়ে ফেলতে হবে। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সঙ্গে ত্রিপক্ষীয় আলোচনায় যোগ দেওয়ার জন্য বারবার চীনের প্রতি আহ্বান জানিয়ে আসছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বেজিং বলছে, যুক্তরাষ্ট্র রাশিয়ার তুলনায় চীনের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারে অনেক কম হওয়ায় এটি আলোচনার বাইরে রাখতে হবে। বুধবার বেইজিংয়ে এক প্রেস ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অস্ত্র নিয়ন্ত্রণ বিভাগের প্রধান ফুকং বলেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, যুক্তরাষ্ট্র যদি বলে যে তারা পারমাণবিক অস্ত্র ভাণ্ডার চীনা স্তরে নামিয়ে আনতে প্রস্তুত রয়েছে, তাহলে চীন এই আলোচনার পরের দিনই অংশ নিয়ে খুশি হবে। কিন্তু আসলেই আমরা জানি এটি ঘটবে না। পারমাণবিক চুক্তির নতুন শুরু নামে পরিচিত ত্রিপক্ষীয় এক আলোচনায় যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে চীনের অংশগ্রহণ চান ট্রাম্প। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এই চুক্তি নিয়ে ইতোমধ্যে আলোচনা শুরু হয়েছে, কিন্তু চীন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের পারমাণবিক চুক্তিতে অংশ নেওয়ার বিষয়টি প্রত্যাখ্যান করেছে। সূত্র CNN।
মিনিটেই ৬০০ রাউন্ড গুলি, অন্ধকারে লড়তে সক্ষম অ্যাপাচে যেভাবে পেল ভারত। আগেই হাতে চলে এসেছিল ১৭টি, সেগুলো কাজে লাগানো হচ্ছিল। বাকি ৫টি চলতি বছরের মার্চের মধ্যেই ভারতে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু করোনা ভাইরাস ছড়িয়ে যাওয়ার কারণে সেই প্রক্রিয়া থমকে যায়। এবার মে মাসের শুরুর দিকে চীনের সঙ্গে সীমান্ত নিয়ে উত্তেজনা শুরুর পর একটুও সময় নষ্ট করেনি ভারত। দ্রুত বোয়িংয়ের সঙ্গে যোগাযোগ করা হয়, লাদাখে মোতায়েন করা হয় অত্যাধুনিক মার্কিন AH-64 Apache helicopter. পূর্ব লাদাখে উত্তেজনা বৃদ্ধির পর থেকেই নয়াদিল্লি স্পষ্ট জানত বিবাদ মিটে যেতে যথেষ্ট সময় লাগবে। আধুনিক বিশ্বে যুদ্ধের সংখ্যা তেমন না থাকলেও যাবতীয় বিপদের জন্য প্রস্তুত শুরু করেছে ভারতীয় সরকার। কয়েকদিন ধরে জম্মু ও কাশ্মীরের নিকটবর্তী বিমান ঘাঁটিতে অ্যাপাচে হেলিকপ্টার, ১৫টি চিনুক কপ্টারের মতো বিমান বাহিনীর বিভিন্ন মূল্যবান সম্পত্তি পাঠানো হতে থাকে। তার মধ্যে অ্যাপাচের প্রস্তুতকারক সংস্থা বোয়িংয়ের সঙ্গে যোগাযোগ করা হয়। যারা চপারের বিভিন্ন সরঞ্জাম একত্রিত করেন তাদের জন্য জাতীয় সুরক্ষার আওতায় প্রত্যাহার করা হয় বাধ্যতামূলকভাবে কোয়ারেন্টাইন থাকার নিয়ম। ১ জুনের মধ্যে ওই বিদেশি বিশেষজ্ঞদের ভিসা অনুমোদন দেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে ভারতে পৌঁছে যায় অ্যাপাচের যন্ত্রাংশ, যে হেলিকপ্টারকে আক্রমণকারী চপার ফেরারি হিসেবেও অভিহিত করে অনেকেই। অ্যাপাচের ঠিক নাকের নিচে ৩০ mm এর ক্যানন রয়েছে, যা ২ মিনিটের কম সময়ে ১২০০ রাউন্ড গুলি ছুটতে পারে। ৮০টি রকেটের পাশাপাশি হেলফায়ার মিসাইলও বহন করতে পারে অ্যাপাচে, যা ঘুটে ঘুটে অন্ধকারের মধ্যেও শত্রু ঘাঁটিতে খুঁজে বের করতে পারে, চিহ্নিত করতে পারে এবং ধ্বংস করে দিতে সক্ষম। দ্রুত সেই কপ্টারের যন্ত্রাংশ একত্রিত করে বিশেষজ্ঞ দল লাদাখে মোতায়েন করার জন্য পরীক্ষার পর বিশ্বের অন্যতম ঘাতক কপ্টারগুলোকে তড়িঘড়ি পাঠানো পাঠানকোট বিমান ঘাঁটিতে হয়েছে। যে কপ্টারের মুহূর্তের মধ্যেই শূন্যে বাঁক খাওয়ার দুর্ধর্ষ ক্ষমতা রয়েছে, একই সঙ্গে অন্তত নিচু দিয়ে উড়তে পারে। পাশাপাশি উচ্চতা এবং ঝোপঝাড় ব্যবহার করে শত্রুপক্ষ থেকে নিজেকে লুকিয়ে রাখতে পারে। বিশেষজ্ঞদের মতে ৩০০ কোটি বিলিয়ন ডলারের কেনা ২২টি অ্যাপাচে হেলিকপ্টার ভারতের সামরিক শক্তির ক্ষেত্রে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। অন্যথায় ভারতকে মাঝারি ক্ষমতা সম্পন্ন রাশিয়া M-17 এবং কার্যত অবলুপ্ত হতে চলার MI-62 কপ্টারের ওপর নির্ভর করতে হতো। আর এখন অ্যাপাচে অন্তর্ভুক্ত হওয়ায় কোনো আগ্রাসী পদক্ষেপের আগে দুবার ভারতে বাধ্য হবে চীনা সেনা।